বারোই মার্চ উত্তর জেলার বাগবাসা থানা এলাকায় এক নাবালিকা ধর্ষণের ঘটনায় ক্ষোভ বিরাজ করছে এলাকা জুড়ে। ঘটনা সোমবার রাত তিনটা নাগাদ গঙ্গানগর কেবিআই ইট ভাট্টার পূর্ব দিকে। এই ঘটনায় অভিযোগের তীর তাতন বাগতি সাতাশ নামে এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। তার পিতা চন্দন বাগতি তার আসল ঠিকানা না জানা গেলেও বর্তমানে থানা এলাকার গঙ্গানগর কেবিআই ইটের ভাট্টাতে থাকে বলে জানা গেছে। বর্তমানে তাতন পলাতক। জানা গেছে, সোমবার একটি গৃহপ্রবেশ অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ওই নাবালিকা পাশের বাড়িতে রাত্রি যাপন করে। রাত আনুমানিক দুইটা নাগাদ তাতন ওই বাড়িতে গিয়ে নাবালিকাকে বোন পরিচয় দিয়ে তার সাথে বাড়িতে নিয়ে আসে। ওই বাড়ি থেকে আসার সময় রাস্তায় ওই নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে তাতন বলে অভিযোগ নাবালিকার মায়ের। এই ঘটনার পর মঙ্গলবার সকাল সাতটা নাগাদ ধর্মনগর থানায় নাবালিকে নিয়ে তার উপস্থিত হলে থানার পুলিশ প্রথমে ওই নাবালিকাকে জেলা হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় পরবর্তীতে বাগবাসা থানায় লিখিত অভিযোগ জানিয়ে মামলা করেন নাবালিকার মা। এই বিষয়ে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, এই ঘটনা খুবই মর্মান্তিক একটি ঘটনা, যেখানে একটি নাবালিকা কন্যার সাথে পাশবিক অত্যাচার করা হয়েছে। এই ঘটনায় বাগবাসা থানার পুলিশ তিনশো ছিয়াত্তর এবি, তিনশো পঁচিশ এবং পক্সো ছয় ধারায় একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। তিনি বলেন, এই মামলা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এজন্য ধর্মনগর মহিলা থানার পুলিশকে দিয়ে এই মামলার তদন্ত শুরু করা হয়েছে। অভিযুক্তকে এখনও আটক করা যায়নি, তবে তাকে খুব শীঘ্রই আটক করা হবে বলে জানায় পুলিশ।
প্রথমে যেটা বলতে চাই, খুবই দুঃখজনক ঘটনা, একটা মাইনর গার্ল উপর এই ধরনের পাশবিক অত্যাচার। তা আমরা একটা কেস নিয়েছি, যেটা নাম্বার হলো ফোর অবলিক টোয়েন্টি ফোর বাগবাসাতে, যেটা section three seventy six A B oblique তিনশো পঁচিশ oblique six of POCSO Act. মামলাটার গুরুত্ব অনুধাবন করে এটা ধর্মনগরের যে উমেন পিএস আছে, উমেন পিএসের একজন স্পেশালিস্ট এইসব মামলাতে একজন আইওকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাই আমরা তদন্তর ক্ষেত্রে যে গাইডলাইন যেটা আছে, সেই গাইডলাইন অনুযায়ী, এসওপি যেটা আছে, সেই অনুযায়ী আমরা তদন্ত করব।
আসামি কি অ্যারেস্ট হয়েছে?
এখনও হয়নি, তবে হবে, আসামি অ্যারেস্ট হবে।